নমস্কার বন্ধুরা, Ipshitar Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একটি টেস্টি ও সহজ রেসিপি যা বাড়িতে থাকা আলু ও চাল দিয়ে খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যাবে। হাতে সময় কম থাকলে বা রান্না করতে ইচ্ছে না হলে এটা বানিয়ে সার্ভ করা যেতে পারে। পুরো রেসিপিটি দেখো, ভালো লাগলে লাইক করো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ডিম পোলাও বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিন কাপ বাসমতি চাল, এখানে চারটে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়েছি এখানে পাঁচটা ডিম, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করা আছে, একটা টমেটো কুচি করা আছে, একটা ক্যাপসিকাম কুচি করা আছে। আর মশলার জন্য আমি নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, রসুন, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি তিনটে নিয়েছি, কাঁচা লঙ্কা বেশ অনেকটা নিয়েছি। আর নিয়েছি লবণ, হলুদ, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে ফোড়নের জন্য নিয়েছি জিরে আর একটু গোটা গরম মশলা, আছে একটু দারচিনি, চারটে লবঙ্গ, চারটে এলাচ। প্রথমে আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে থার্টি মিনিটসের জন্য ভিজিয়ে রাখবো। চালটা আমি ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। চলো তাহলে আবার রান্নাটা শুরু করে ফেলি। আমি রান্নাটা করার জন্য সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলে করতে পারো। তেলটা গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি প্রথমে ডিমগুলো ভেজে নেব। ডিমটা খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এটা ডিমগুলো একটা অন্য প্লেটে তুলে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেলে আলুগুলোকে সব ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে, খুব হাই করে রাখলে কিন্তু আলু কালো হয়ে যাবে। আলুর এক পিঠ ভাজা হয়ে গেলে একটু উল্টিয়ে অপর পিঠটা ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো আমাদের খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমরা একটা বাটিতে তুলে নেব। এখন আমি তেলে ফোড়নগুলো সব দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, গোটা জিরে, দিচ্ছি দারচিনি, এলাচ আর দিয়ে দিচ্ছি লবঙ্গ। ফোড়নগুলোকে একটু ভেজে নিয়ে আমরা পেঁয়াজগুলো সব দিয়ে দেব, ভেজে নেব।
পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হওয়ার জন্য আমি এখানে দিলাম একটুখানি লবণ, খুব সামান্য। পেঁয়াজটা আমাদের হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো টমেটোটা। টমেটোটাকে হালকা একটু সফট হতে দেবো। টমেটোটা আমাদের একটু সফট হয়ে এসেছে। আমি এখন তেলের ওপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোট দু চামচ, আর ধনে গুঁড়ো ছোট দুটো দু চামচ। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্টটা। মশলাটা আমি সামান্য জল দিয়ে বেটেছিলাম। আবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আদা লঙ্কা বাটাটা মিনিট পাঁচেক মতো কষিয়ে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দু চা চামচ। আমরা এখন মিনিট দশেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিট মতো কষানো হয়ে এলে আমি এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকামটা, আর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। যেহেতু আলুগুলো সেদ্ধ হতে একটু সময় নেবে, আর বাসমতি চাল সেদ্ধ হতে খুব বেশিক্ষণ লাগে না। আলুগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আমি আরও ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। লো ফ্লেমে মিনিট পাঁচেক আলু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এটাকে আরও মিনিট দুয়েক একটু একটু করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো আমার হয়ে গেছে। আমি এখন এখানে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। জলটা সম্পূর্ণ আমি ঝরিয়ে নিয়েছি। এখন আমি চালটা দিয়ে দেব। এবার চালটাকে মশলার সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নেব এবং চালটাকেও মশলার সাথে একটু ভাজা হতে দেব। যেহেতু এটা পোলাও, মশলার সাথে চালটা ভালো করে ভাজা না হলে কিন্তু সেদ্ধ সেদ্ধ খেতে হবে, ভালো খেতে হবে না। মিনিট পাঁচেক সময় ধরে আমরা খুব হালকা হাতে, যাতে চালগুলো না ভেঙে যায় তেমন করে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। চালটা আমাদের মশলার সাথে খুব ভালো করে কোট করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো গরম জল।
জল দেওয়ার সময় এখানে একটু লক্ষ্য রাখতে হবে চালটা যেন ডুবে থাকে এমন পরিমাণ জল আমাদের দিতে হবে, খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না। যেহেতু আলু আছে, আলুগুলো সব সেদ্ধ হবে, তাই জন্য আমি জলটা একটুখানি বেশি দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে জোরে করে আমি খুব ভালো করে ফুটতে দেব। জলটা দেখতে পাচ্ছ ফুটে অনেকটা কমে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন দেখে নেব চালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখে বোঝা যাচ্ছে যে চালগুলো কত সুন্দর লম্বা লম্বা একদম সেদ্ধ হয়ে গেছে, আর কিন্তু একটুও জল বেশি নেই। এখন আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। চিনি দিলে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, টেস্টটা একটু ব্যালেন্স হবে। আর আমি দিচ্ছি এক চামচ মতো কেওড়া জল, দু তিন ফোঁটা মিঠা আতার, দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেশ অনেকটা ঘি। বিরিয়ানি বা পোলাও কিন্তু ঘি ছাড়া একদমই ভালো লাগে না। আমি এখানে মোটামুটি তিন চামচ মতো ঘি দিলাম। খুব ভালো করে আবার হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। একবার খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। খুব আস্তে আস্তে হালকা হাতে কাজটা করতে হবে, বাসমতি চাল কিন্তু ভেঙে যেতে পারে। একদম এমনি করে ওপর থেকে নিচের থেকে ওপর দিকে একবার করে এমনি করে মিলিয়ে দিতে হবে। একটু ছড়িয়ে নিয়ে এখন আমরা ডিমগুলোকে দিয়ে দেব। আবার একটু ভালো করে মিলিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, নাহলে চালটা কিন্তু ধরে যাবে। এটাকে আরও দু মিনিট একটু কুক হতে দেবো, যেহেতু ডিম ডিমটা আমরা এখনই দিলাম। দু মিনিট আমাদের হয়ে গেছে, ডিম পোলাও আমাদের রেডি। দেখতেই পাচ্ছ এটা কতটা ঝরঝরে হয়েছে এবং চালটা কিন্তু খুব সুন্দর কুক হয়ে গেছে। এই পোলাও কিন্তু একটু রায়তা বা স্যালাডের সাথেই খাওয়া যায়, এর জন্য আর অন্য কিছু লাগে না। তোমরা চাইলে ধনে পাতা দিতে পারো, আমি ধনে পাতা দিলাম না। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি এখন মিনিট পাঁচেক মতো এটা স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করব।
খুব সহজেই ডিম ও আলুর এই টেস্টি পোলাও রেডি। এই পোলাও লাঞ্চ বক্সে বা রাতের ডিনারে সার্ভ করা যেতে পারে। তাহলে কেমন লাগলো আমার এই রেসিপিটি কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।